থাকার জন্য একটি বাড়ি বানানোর স্বপ্ন দেখছেন? তাহলে শুনুন, আপনার স্বপ্ন পূরণে বাধা হতে পারে ভ্যাটের খড়গ। কারণ প্রস্তাবিত বাজেটে ১,০০০ পিস ইটের ভ্যাট ৪৫০ টাকা থেকে বাড়িয়ে ৫০০ টাকা করা হচ্ছে। সে হিসেবে প্রতিটি ইটে খরচ বাড়বে ৫ পয়সা। স্বপ্নের বাড়িতে বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব লাগাতে চান, এখানেও ৫% ভ্যাট বেড়ে দাঁড়াচ্ছে ১৫%। তীব্র গরমে নাকাল হওয়া থেকে বাঁচতে এসি লাগাবেন, এখানেও গুনতে হতে পারে ৭.৫% ভ্যাট। নতুন বাড়িতে লেটেস্ট মডেলের ফ্রিজ না থাকলে কি চলে? ৭.৫% ভ্যাট দিয়েই কিনতে হবে আপনাকে। ভ্যাটের চাপ আর গরমে আপনার গলা শুকিয়ে কাঠ, গলা ভেজাতে জুস খেতে দিতে হবে ১৫% ভ্যাট। আইসক্রিম কিংবা কোমল পানীয় কম দামে পাবেন না কোনো কিছুই। আইসক্রিমে ১০ আর কোমল পানীয়তে ভ্যাট দিতে হবে ৩০%। এত শত চাপ কমাতে সিগারেট ধরাবেন, তাতেও পকেট পুড়বে আপনার, কারণ বাজেটে বাড়ছে তামাকজাত এই পণ্যের দাম। মনের দুঃখ ভাগাভাগি করতে স্বজনদের ফোন করবেন, প্রস্তাবিত বাজেটে বাড়তে পারে সিম কার্ডের দাম, খরচ বাড়বে কথা বলা কিংবা ইন্টারনেট ব্যবহারেও। তবে নিত্যপণ্যের ক্ষেত্রে এবারের বাজেট কিছুটা স্বস্তি দিতে পারে আপনাকে, কারণ পেঁয়াজ, রসুন, মটর, ছোলা ও চাল সহ ৩০ নিত্যপণ্যের উৎসে কর ২% থেকে কমিয়ে ১% করা হচ্ছে, ফলে কমবে দামও। এই খুশিতে গুঁড়া দুধ দিয়ে এক কাপ চা খেয়ে চাঙ্গা হতে পারেন আপনি, কারণ ২.৫ কেজি ওজন পর্যন্ত গুঁড়া দুধের ওপর করহার ৮৯.৩২% থেকে কমিয়ে ৫৮.৬% করার প্রস্তাব আসছে। শুধু তাই নয়, দাম কমতে পারে দেশীয় মোটরসাইকেলের। ল্যাপটপ আমদানিতে করহার ৩১% থেকে কমিয়ে ২০% করা হতে পারে। ডেঙ্গুর চিকিৎসা ব্যয় কমাতে কিট আমদানিতে দেয়া হচ্ছে রেয়াতি সুবিধা। কিডনি ডায়ালাইসিসে ব্যবহৃত ফিল্টার ও সার্কিট আমদানির শুল্ক ১০% থেকে কমিয়ে ১% করা হচ্ছে। এ কারণে ডায়ালাইসিস খরচ কমতে পারে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।